পাঁচ শ্রেণীর মানুষ নবীজি এদেরকে সাফাত করবে। এক নম্বরে নবীজি সাফাত করবে না জালেমদেরকে। জোরে বলেন কাদেরকে? আরো জোরে কাদেরকে? যারা মানুষের নামে অন্যায়ভাবে হয়রানি করেছে, যারা দিনের পর দিন লুণ্ঠন করেছে, দিনের পর দিন নিরপরাধ মানুষকে যারা অত্যাচার করেছে, এই জালেমদেরকে সেদিন নবীজি সাফাত করবে। দুই নাম্বার, নবীজি সাফাত করবে না মুশরিকদেরকে। জোরে বলেন কাদেরকে? আরো জোরে কাদেরকে? আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন ভণ্ড দেওয়ানবাগি বাবে রহমত নামে বাবে গজব, দীর্ঘদিন এই আওয়ামী সরকারের আশকারায় যেই বাবে রহমতকে তারা বিশাল আকারে ফুলা ফাঁপায় রেখেছিল, আজকে ভেঙে টুকরা টুকরা করে জমিনের সাথে মিশায় দিছে, ঠিক কিনা বলেন? এই পেটওয়ালা দুনিয়ার জীবনের সবচেয়ে ভণ্ড, আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলা, রসুলের ব্যাপারে মিথ্যা কথা বলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মিথ্যা কথা বলা, এই জালেম পীর তার কবর টবর সহ সব মিশায়া দেওয়া যেই প্ল্যান আজকে করা হয়েছে, অনেকটাই আজকে বাস্তবায়ন হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এরকম মুশরিকদেরকে সেদিন নবীজি সাফাত করবেন। তিন নাম্বার, আল্লাহর নবী সাফাত করবে না কুল্লু খালিন মারিক, নিরপরাধ মানুষকে যারা অপরাধী সাজাইছে, এরকম লোক আছে না নাই? সত্তর আশি রাকাত আবার তাহাজ্জুদ পড়ে, সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ে। আমাদের আমিরে জামাত কোনোদিন কি বলছে যে আমি সত্তর আশি রাকাত পড়ি? আরে কথা কয় না, কোনোদিন বলছে? আপনি ওনার মুখ দিয়ে স্বীকার করাইতে পারবেন যে দুই রাকাত তাহাজ্জুদ পড়ি? ওনার আদর্শে মানুষ চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত দেখে মানুষ আদর্শ শিখবে। ওনার বলা দরকার না আমি সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি, ঠিক কিনা বলে? কিন্তু ওরা প্রচার করছে আমি সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। এরকম সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়া ব্যক্তি যারা উঠেই যায় নামাজ খুঁজে, নিরপরাধ মানুষকে যদি তুমি অপরাধী সাজায় দাও, যেই লোক ঘরের ভিতরে ঘুমাতে পারে নাই তাকে যদি মামলা দাও, কবরে চলে গেছে তারপরেও মামলা বন্ধ হয় নাই, এই রকম জালেমদেরকে নবীজি সাফাত করবে না, ঠিক কিনা বলে? আল্লাহ নবী সাফাত করবে না বেদাতি ব্যক্তিকে। বেদাতি এখন আমাদের সমাজে আছে না নাই? তাহলে নবীজি সাফাত করবে না জালেমকে, নবীজি সাফাত করবে না মুশরিককে, নবীজি সাফাত করবে না যারা নিরপরাধ মানুষকে দোষী বানায় দেয়, নবীজি সাফাত করবে না যারা বেদাত করবে তাদেরকে। পাঁচ নম্বরে নবীজি সাফাত করবে না যেই লোক সাফাতকে অস্বীকার করবে, এই রকম লোককেও নবীজি সাফাত করবে। কয়টা গেছে ভাই? দেখি পাঁচটা কার কার মুখস্থ আছে। এক নাম্বার, এক নাম্বার, মাশাআল্লাহ জোরে বলেন, এক নাম্বার। দুই নাম্বার, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের সুন্দর মনোযোগ আছে। এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, নিরপরাধকে যারা অপরাধী সাজাইছে একদিন ঘুমের থেকে উঠে যায় নামাজ খুঁজতে লাভ হবে না। এবার চার নাম্বার, বেদাতিকে নবীজি সাফাত করবে না। পাঁচ নাম্বার, যে নবীজি সাফাত চায় না এমন লোককে নবীজি সাফাত করবে। এবার আসুন আল্লাহর নবী কাকে খুঁজে খুঁজে সাফাত করবে? আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে যে দরুদ শরীফ পড়বে। আজকে জুমাবার চলে গেছে, অধিক পরিমাণে যারা দরুদ শরীফ পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মন থেকে যারা দরুদ পড়লেন, মহব্বত নিয়ে যারা দরুদ পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তত এতটুকু পর্যন্ত পড়লেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম দরুদ শরীফ যারা পড়বেন, আল্লাহর নবী খুঁজে খুঁজে তাদেরকে শাফাআত করবে। জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার আমল আজকের এই মাহফিল থেকে নিয়ে যাব। দুই নাম্বার আমল হলো, আল্লাহ নবী বিশ্ব নবী আমাদেরকে হাদিসের ভিতরে শিখায় গেলেন, যতজন আজকের মাহফিলে বসলেন, আজান শোনার পরে আপনি দোয়া পড়বেন, আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাহ ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
এই পর্যন্ত যারা যারা পড়বেন, নবীজি বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমি নবীজির শাফাআত ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন আল্লাহ। এই আমলটা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কয় নাম্বার গেছে? দুই নাম্বার। সবাই কোন কয় নাম্বার? এক নাম্বার বেশি বেশি দরুদ শরীফ, দুই নাম্বার আজানের পরে সবাই ইনশাআল্লাহ এই দোয়াটা পড়বেন, ওই সময় কেউ কথা বলবেন না। তিন নাম্বারে যতজন এই মাহফিল শুনলেন, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আসাদুন নাস বিশাফাতি, কে সবচেয়ে সৌভাগ্যবান হবে শাফাআত পেয়ে? আল্লাহর নবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যেই লোকটা কালেমা পড়ল, কালেমার জন্য ফাঁসির মঞ্চে গেল, তারপরেও কালেমার বিরুদ্ধে যায় নাই, পরিবার ছাড়ল, সম্পদের চিন্তা করে নাই, জীবনের মায়া করে নাই, সব দিনের জন্য দিয়ে দিল, এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি নবীজির সাফাতে ধন্য বানায় দিবেন তিনি কে? তিন নাম্বার শেষ। এরপর চার নাম্বারে আজকে থেকে নিয়ত নিয়ে নেন, এই কাজ আমরা প্রত্যেকে করব, খুব বেশি কঠিন কাজ না, একেবারে সহজ কাজ, একেবারে সহজ। এক নাম্বার কাজ হচ্ছে, যতজন এখানে বসছেন, এক নাম্বার কাজ আজকে থেকে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন। দুই নাম্বার কাজ, আজানের পরে সবাই দোয়া পড়বেন। তিন নাম্বার কাজ, যতজন আজকের এখানে বসছেন মন থেকে কালেমার উপরে টিকে থাকবেন, যত জুলুম নির্যাতন আসুক কালেমার পথ ছাড়া যাবে। এবার কয় নাম্বার? মাশাআল্লাহ, কয় নাম্বার? এতগুলা নাম্বার বলার পরও আপনাদের মনোযোগ আছে এবং যারা শুনতেছেন একেবারে মন দিয়ে শুনতেছেন, এটা একটা পাওয়ার দিক। চার নাম্বারে যতজন আমরা এখানে বসছি, যেই লোকটা আমি নবীকে ভালোবেসে আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ তোমার মদিনায় কবুল করে নিও, আল্লাহ নবী বলেন ওই লোকের পক্ষে দাঁড়ায় আমি সাক্ষী দিব আর বলবো, আল্লাহ এই লোকটা না শাহিদুল্লাহ, আমি নবী সাক্ষী দিচ্ছি আমাকে খুব ভালোবাসতো, আল্লাহ তুমি মাফ করে দিও। নবীজির কথার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কি?
প্রিয় ভাইয়েরা, আমার মরহুম ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে মাফ করে জান্নাতি বানায় দেন, পড়ে না আমিন। এই জন্য যতজন মদিনায় যাবেন আল্লাহর কাছে ওইখানে গেলে ফরিয়াদ করবেন। এই বছরও আমি মদিনায় যাওয়ার পর আল্লাহর কাছে একেবারে মন থেকেই বলছি, আল্লাহ আর যদি তুমি দেশে ফিরে না নাও, আল্লাহ মদিনার বুকে তুমি কবুল করে নিও, পড়ে না আমিন। শাহাদাতের মউত আল্লাহ তুমি দিয়ে দিও। এই দোয়া যারা করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শাফাত করবেন। চার নম্বরে। পাঁচ নম্বরে আল্লাহ নবী শাফাত করবে খুঁজে খুঁজে ওই ব্যক্তিকে। আল্লাহ নবী বলেন ওই লোকটাকে নবীজি শাফাত করবে। নবীজি বলেন যেই লোকটা অনেক গুনাহ করে ফেলেছে, শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতের ভিতরে অনেক গুনাহ করে ফেলেছে, উম্মতের ভিতরে অনেক অন্যায় করে ফেলেছে, এমন লোককে নবীজি শাফাত করবে, যিনি ডেকে ডেকে মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? নবীজিরে কি আপনার স্বপ্নে দেখতে চান? ওরা আল্লাহ তাও তো বলে না, স্বপ্নে দেখতে চান? মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযা। আল্লাহর নবী বলেন কেউ যদি আমার স্বপ্ন দেখে কেমন যেন আমি নবীকে বাস্তবে দেখলাম। আল্লাহর নবীকে যদি আপনি স্বপ্ন দেখেন, বাস্তবে নবীজিকে দেখলেন, ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না শাইতান লা ইয়াতাশাব্বাহু বি, শয়তান আমার আকার ধারণ করতে পারে না। আল্লাহর নবীকে দেখার জন্য প্রতিদিন দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমায় যান, স্বপ্ন যুগে নবীজিকে যিনি দেখায় দিবেন তিনি কি? রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার আমল কি? অধিক পরিমাণ দরুদ শরীফ। জোরে কোন, এক নাম্বার আমল কি? দুই নাম্বার আমল কি? আজান শোনার পরে দোয়া পড়া। তিন নাম্বার আমল কি? কালেমার উপরে অটল থাকা। লিল্লাহে তাকবীর। একজনও যদি না পারতেন আমার মনটা দুর্বল হয়ে যেত যে কারো মনোযোগ নেই। এবার বলেন তিন নাম্বারটা কি? জুলুম নির্যাতন যা হোক, কালেমার পথ থেকে এক চুল নড়া যাবে। আমাদের যারা শহীদ হয়ে গেছে, মীর কাশেম আলী আলাইহির রহমা, কাশেম আলী ভাইয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আপনারা ভিডিওটা দেখবেন। শহীদ হওয়ার কিছুদিন পূর্বের সাক্ষাৎকারে যখন ওনার পরিবার গেছেন, তিনি স্পষ্ট বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ফু দিয়ে আল্লাহর নূরকে নিভায় দিবে, তারা পারবে না, বরং আল্লাহর নূর জ্বলে উঠবে। ঠিক কিনা বলেন? উনি সামান্য বিচলিত হননি, একজনও মোটেও বিচলিত হননি। প্রত্যেকে স্বাভাবিকভাবে খেয়েছেন, ঘুমিয়েছেন, বীর দর্পে ওই শাহাদাতের মঞ্চের দিকে গিয়েছেন, ফাঁসির মঞ্চের দিকে হেঁটে হেঁটে গিয়েছেন, একজনও ভয় করে নাই। এজন্যই এই নির্ভীক সৈনিকদের মধ্য দিয়ে জালেমদের যিনি পতন দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক বলবেন, ইরফা রাসাক, নবী মাথাটা আপনি উঠান, সাল তুতাব, আপনি মাথা উঠান, যা মনে চায় আমার কাছে চান, ইশফা তুশাফা, যাকে মনে চায় সাফাত করেন। সেদিন শুধু নবীজি যখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার এই উম্মতদের জন্য বড় মায়া, অনেক কষ্ট করেছি, আঘাত খেয়েছি, উম্মতগুলার জন্য বড় মায়া, আল্লাহ আপনি উম্মত গুলারে মাফ করে দেন। আল্লাহ নবী সেদিন যখন আমার আপনার জন্য ক্ষমা চাবেন, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কি? সে নবীর মনে আজকে থেকে আর কষ্ট দিয়েন না। এই রবিউল আউয়াল থেকে সিদ্ধান্ত নেন। এই জমিনে অনেকেই আমরা বলি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ভিতরে এখনো যদি নব্বই পার্সেন্ট লোক নামাজ না পড়ে, এই জমিনে দিন কায়েম সম্ভব না। ঠিক কিনা বলেন? সবাই তো ঠিক বলেন নাই, ঠিক কিনা বলেন? আজকে থেকে সিদ্ধান্ত নেন, নামাজে আপনি নেতৃত্ব দিবেন প্রথম কাতারে। আজকে থেকে আপনি নিয়ত করেন, আপনি আপনার ভাইটাকে বুকে টেনে নিবেন মোহাব্বত দিয়ে। আপনি জালেমের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করেছেন, আর যেন জালেম কোনোদিন ঘুরে দাঁড়াতে না পারে, সিদ্ধান্ত নেবেন এখন থেকে। যদি এইভাবে করে দিন বিজয়ের জন্য বুঝে শুনে টার্গেট নেন, অবশ্যই এই জমিনে যিনি দিনকে বিজয়ী করে দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই মাহফিলে আজকে যতগুলা কথা বললাম, সব কথার পরিশেষ এ রবিউল আউয়াল মাস নবীজির খাঁটি উম্মত হয়ে এ জমিনে দিন কায়েমের মধ্য দিয়ে অত্যন্ত প্রহরী যেন হতে পারি, যারা এই দিনের জন্য জীবন দিয়ে দিল, শহীদ হয়ে গেল, প্রত্যেককে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।